দর্শক, ইনশাআল্লাহ আমরা সকলেই এই চ্যানেলের মাধ্যমে আরবিতে কথা বলা শিখব ইনশাআল্লাহ। অনেকে শিখেছেন, অনেকে আর অনুসরণ করতেছেন না, আমি জানি ইনশাআল্লাহ। দর্শক, আজকে যে শব্দগুলো আমি এখানে ব্যবহার করেছি, যে শব্দগুলোর মাধ্যমে আমি বাক্যগুলো তৈরি করেছি, ভিডিওটি তৈরি করেছি, এই শব্দগুলো প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। যেমন আমি যদি একটু বলি, দেখেন, এটা, কর, ছিদ্র, সেই, প্রতিদিন, কাজ, কাজে পাখি দেওয়া, সেই, না, জানা, সম্পর্কে বেশি কথা বলা, লাভ আছে, নাই, সময়, তাড়াতাড়ি, দরকার, যদি, যাওয়া, আসা, আমি, তুমি, কল দাও, যাচ্ছি। দর্শক, welcome back. এখন আপনি চিন্তা করে দেখেন, প্রতিদিন কথা বলতে কি এই শব্দগুলো প্রয়োজন হবে কি না? হবে ইনশাল্লাহ। আমার বোঝানো ভালো লাগলে ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশন আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই করে রাখবেন এই জন্য যে যদি ভালো লাগে, সাবস্ক্রাইব না করলে আপনি আর আমার এই ভিডিওগুলো খুঁজে পাবেন না ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করলে যখনই আপনি ভিডিও অপেন করবেন, সবার আগে আমার ভিডিও চলে আসবে আপনার মোবাইলে। দর্শক, কাম টু পয়েন্ট, আমরা ক্লাসটি শুরু করতে পারি ইনশাল্লাহ। এখানেই এই প্রথম আমি যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে, দেখেন, এটা ছিদ্র করো। এখন আমি এখানে ছিদ্র লিখেছি, আপনি যদি একটু ব্রিলিয়ান্ট হয়ে থাকেন আপনি কি করবেন জানেন? আমি লিখেছি ছিদ্র, আপনি বলবেন যে এটা পরিষ্কার করো, এটা ভেঙে ফেলো, এটা এখানে রাখো, এটা উপরে রাখো, এটা মাথা থেকে নামাও। এভাবেই প্র্যাকটিস করবেন। সেটা হলো কি দেখেন, এটা ছিদ্র করো, তাহলে ছিদ্রর আরবিটা জানতে হবে। আচ্ছা, তার আগে আমরা একটু ক্লাসের বাইরে থেকে ঘুরে আসি, তাই না? এটা রাখো, তাহলে এটা মানে কি হাদা। একটু মন দিয়ে শুনবেন, আপনি ইচ্ছা করলে আজকের এই ভিডিওটির মাধ্যমে আরবিতে কথা বলতে পারবেন। I can challenge ইনশাল্লাহ, আর কোনো ভিডিও আপনার দেখা লাগবে না। তাহলে কি? তাহলে বেশি বেশি শব্দের অর্থ শিখতে হবে। বেশি বেশি শব্দ যে সাজানো গোছানোভাবে আমি যে বইটি তৈরি করেছি, কনভারসেশন আছে, বই শব্দগুলো দেওয়া আছে আলাদা আলাদা পার্ট বাই পার্ট। কন্ট্যাক্ট করেন, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন। দর্শক দেখেন, এটা রাখো, তাহলে রাখা মানে কি খাল্লি। এটা খাও, এটা মানে কি হাদা, খাওয়া মানে আক্কেল, হাদা আক্কেল, এটা খাও। এটা দেখো, হাদা সুফ, এটা দেখো হাদা সুফ। এটা করো হাদা সাউই, সাউই মানে করা, তাই না? এটা ভাঙ্গো হাদা মাকসুর। এটা উপরে রাখো, রাখা মানে খাল্লি, উপর মানে বা উপরে মানে হচ্ছে ফগ, হাদা খাল্লি ফগ তাওলা, তাওলা মানে হচ্ছে টেবল, তো এটা টেবিলের উপর রাখো। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো আমি এখানে লিখেছি এটা ছিদ্র করো, ছিদ্র মানে কি ফাতহা, ফাতহা।
ফাথা। তাহলে এটা ছিদ্র করো, হাদা সাউই ফাথা, এটা ছিদ্র করো, হাদা সাউই ফাথা, এটা ছিদ্র করো। এরপর লিখেছি হুয়া কুলিয়ম সগল আলী বাবা, সে প্রতিদিন কাজ চুরি করে। হুয়া কুলিয়ম সগল আলী বাবা, হুয়া কুলিয়ম সগল আলী বাবা, হুয়া কুলিয়ম সে প্রতিদিন সগল আলী বাবা, সগল মানে কাজ, আলী বাবা মানে কি চোর। তাহলে সগল আলী বাবা মানে কি কাজ চোর, সে প্রতিদিন কাজ চুরি করে। হুয়া সগল আলী বাবা, সেই প্রতিদিন কাজ চুরি করে। Okay fine. তাহলে দ্বিতীয় যে বাক্যটি আছে এই বাক্যের মধ্যে আমরা কি কি শিখেছি দেখেন। হুয়া মানে, হুয়া মানে কি সেই, কুলিয়ম মানে প্রতিদিন, সগল মানে কাজ, আলী বাবা মানে হচ্ছে চোর। তাহলে হুয়া কুলিয়ম সগল আলী বাবা, সে প্রতিদিন কাজ করে। হুয়া কুলিয়ম নুম, সে প্রতিদিন ঘুমায়। হুয়া কুলিয়ম তাখের, সে প্রতিদিন দেরি করে। হুয়া কুলিয়ম ইজি, সে প্রতিদিন আসে। হুয়া কুলিয়ম সগল, সে প্রতিদিন কাজ করে। নাম্বার থ্রি যে বাক্যটি লিখেছি দেখেন, হুয়া মো মালুম হাদা আন। হুয়া মালুম মানে জানা, আরেফ মানেও জানা। আগে বুঝবেন তারপর বাক্য তৈরি করবেন ভাই, তাহলে সহজ হবে কথাগুলো, ঠিক আছে? আর যদি ভালো লাগে একটি কমেন্টস করবেন প্লিজ, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। তাহলে হুয়া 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 মালুম সে জানে, হুয়া আরেফ সে জানে। আরেফ এবং মালুম দুটি সিমিলার শব্দ। সিমিলার মানে হচ্ছে কি দুটি অনুরূপ, একই। আর মো মানি না, লা মানি না, মাই মানি না, মাই মানি না, মো মানি না, লা মানি না। হুয়া মালুম সে জানে, হুয়া আরেফ সে জানে, হুয়া মো মালুম সে জানে না। এখন আমি যদি প্রশ্ন করি দেখেন সে কি জানে, তাহলে কি বলবেন? তাহলে বলবেন হুয়া মালুম, হুয়া মালুম সে কি জানে? এখন উত্তর আপনি বলবেন নাম হুয়া মালুম সে জানে, নাম হুয়া মালুম, জি হুয়া মালুম সেই জানে। ওকে ফাইন। তাহলে হুয়া মো মালুম সে জানে না, হাদা আন, হাদা মানে এই, আন মানে সম্পর্কে, হাদা আন এই সম্পর্কে সে জানে না। হুয়া মো মালুম হাদা আন, হুয়া মো মালুম হাদা আন, সেই এই সম্পর্কে জানে না। Okay fine. এরপর কি লিখেছে দেখেন, আনা মালুম আমি জানি, মালুম মানে জানা, আনা আরেফ আমি জানি। ওকে, আনা ইকদের, ইকদের মানে সম্ভব, পারবো, এমন অর্থে ইকদের কথাটি বলবেন। যেমন আমি যদি আপনাকে প্রশ্ন করি তুমি এই কাজটি করতে পারবা, ইনতে ইকদের সউই হাদা সৌগল, ইনতে ইকদের, ইনতে ইকদের সউই হাদা সৌগল, তুমি কি এই কাজটি করতে পারবা?
তাহলে আনা মালুম বা আনা ইকদের কুল্লু সুগল, কুল্লু মানে সব, আমি সব কাজ করতে পারবো, ঠিক আছে, কুল্লু মানে সব। দেখেন এত সুন্দর সুন্দর শব্দ, এত ইম্পর্টেন্ট যে শব্দগুলো দিয়ে আমি বাক্য তৈরি করেছি অনেক চিন্তা ভাবনা করে আপনাদের জন্য। আপনি ইচ্ছা করলে কিন্তু, যদি ইচ্ছে করেন, যদি ইচ্ছে করেন আপনি প্রত্যেকটি শব্দ আলাদাভাবে খাতায় নোট করেন ভাই, নোট করে আগে বাংলাতে তৈরি করবেন, সবসময় আগে বাংলায় লিখবেন। এরপর হচ্ছে এটার মনে মনে এই যেই বাক্যটি লিখেছেন মনে করেন এই বাক্যতে যে শব্দগুলো আছে এই শব্দগুলো আগে শিখেন, জানেন, এরপর শব্দের সাথে শব্দ মিলিয়ে ওই বাক্যটা আরবিতে লিখে আপনার মনের ভাব প্রকাশ করেন। এরপর শুধু মাথায় যখন মন মগজে ঢুকবে, বুঝবেন, ঠিক আছে, যখন আপনি বুঝবেন তখন কি করবেন, শুধু বকবক করতে থাকেন, বকবক করতে থাকেন, ওকে। এরপর লিখেছি মো গিরগির, বেশি কথা বলিও না, গিরগির মাফি ফায়দা, ফি মানি আছে, মাফি মানি নাই, ফায়দা মানি লাভ। তাহলে মাফি ফায়দা বা মু ফায়দা বা লাভ ফায়দা বা মাফি ফায়দা, এটাও বলতে পারেন, মানে বেশি কথা বলে কোনো লাভ নেই। দেন লিখেছি মাফি ওয়াক্ত, ওয়াক্ত মানে কি সময়, মাফি ফুলুস টাকা নেই। আমি লিখেছি মাফি ওয়াক্ত সময় নেই, সুরা সুরা এনাহাদ, আপনি বসে আছেন বা আমি বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়ানোর আরবিটা হচ্ছে এনাহাদ, এনাহাদ, সুরা সুরা এনাহাদ, মাফি ওয়াক্ত সময় নাই, সুরা সুরা এনাহাদ, তাড়াতাড়ি উঠো সময় নাই। অ্যাট লাস্ট যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে আনা রুহ সুখ ইজা আবগা ইন the সাউই টেলিফোন, মানে আনা রুহ আমি বাজারে যাচ্ছি, যদি দরকার হয়, ইজা মানে যদি, আবগা মানে দরকার, ইন the সাউই টেলিফোন তুমি টেলিফোন করিও।